বাংলা নাটকের আলোচিত ও জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। তার অভিনয় যেমন সাবলীল, তেমনি বাস্তব জীবন ঘিরে এখন উঠছে এক বিস্ফোরক প্রশ্ন, হিমি কি মা হতে চলেছেন? আর এই সন্তানের পিতা কি তবে অভিনেতা নিলয় আলমগীর? বন্ধুরা, আজকে এই ভিডিওতে থাকছে একের পর এক চমক, ফাঁস হবে এমন সব তথ্য যা আগে শোনেননি। তাই পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, কারণ আজ আপনি শুনতে চলেছেন হিমি নিলয়ের সম্পর্কের আসল রহস্য। বাংলাদেশের ছোট পর্দায় বর্তমানে সবচেয়ে আলোচিত ও ব্যস্ততম নাম জান্নাতুল সুমাইয়া হিমি। মাত্র কয়েক বছরের ক্যারিয়ারে ইতোমধ্যেই উপহার দিয়েছেন 109টিরও বেশি নাটক। ছোটবেলায় শুরু করেছিলেন নাচ দিয়ে, পরে মডেলিং আর এখন পুরোদমে অভিনয়। তার সাবলীল অভিনয় ও মিষ্টি চেহারা তাকে এনে দিয়েছে বিশাল ফ্যানবেস। বিশেষ করে ইউটিউবে তার নাটক মানেই মিলিয়ন ভিউজ, আর দর্শকরা সবচেয়ে বেশি পছন্দ করেন হিমি ও নিলয় আলমগীর জুটিকে। চলুন এবার আসি আসল জায়গায়, হিমি কি প্রেম করছেন নিলয়ের সাথে? নানা জনের মতে তারা এখন শুধু স্ক্রিন জুটি না, বাস্তব জীবনেও প্রেমে মগ্ন। হিমি যদিও বলেন তার কোনো বয়ফ্রেন্ড নেই, তিনি এখনও সিঙ্গেল, কিন্তু ভক্তরা বলছেন সবই ধোকা। কারণ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এমন কিছু ছবি এবং তথ্য যেখানে দেখা গেছে কক্সবাজারের নাটকের শুটিংয়ে তারা নাকি একই রুমে থেকেছেন। এটা কাকতালীয় নাকি সত্যি তাদের সম্পর্ক অনেক দূরে এগিয়ে গেছে? এবার যেটা শুনলে চমকে যাবেন, সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন ছড়িয়েছে হিমি মা হতে চলেছেন। তাদের ঘনিষ্ঠ একজন বলেছেন হিমির শারীরিক পরিবর্তন নাকি চোখে পড়ার মতো। সম্প্রতি এক টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকারে হিমিকে জিজ্ঞাসা করা হয় নিলয়ের সঙ্গে সম্পর্ক নিয়ে, কিন্তু হিমি সেই প্রশ্ন এড়িয়ে যান খুবই কৌশলে। এদিকে অভিনেতা দেব স্পষ্ট করেই বলেন, হিমি ও নিলয়ের সম্পর্ক আমি আগেই জানতাম। হিমি মা হতে চলেছে শুনে আমি খুশি হয়েছি, তাদের জন্য রইল শুভকামনা। তাহলে কি হিমি নিলয়ের প্রেম ও সন্তান দুইই এখন বাস্তব? অনেক দর্শক বলছেন এখনকার নাটকগুলোতে যেমন অশ্লীলতা বেড়ে গেছে, তেমনি হিমি নিলয়ের নাটকে থাকে রোম্যান্স, কিন্তু একদম ক্লিন ও ফ্যামিলি ফ্রেন্ডলি কন্টেন্ট। কেউ কেউ তো বলেই ফেলেছেন এই যুগে হিমি নিলয় জুটি আশীর্বাদ। তাদের নাটক রীতিমতো প্রশংসা কুড়িয়েছে পরিবার ও তরুণ দর্শকদের কাছ থেকে। তো বন্ধুরা, প্রশ্ন এখন একটাই, হিমি কি সত্যিই মা হতে চলেছেন? নিলয়ের সঙ্গে তার সম্পর্ক কি শুধুই বন্ধুত্ব নাকি আরও গভীর কিছু? আপনাদের মতামত জানাতে ভুলবেন না নিচের কমেন্ট বক্সে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিন, আর বাংলা নাটকের এমন রসালো খবর সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।